ইডি এসছিল, ইডি ইডি। আমি সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে আমি ক্যামেরা লাগা আছে, গোটা বাড়িতে ক্যামেরা লাগা আছে, তো বাইরে দেখছি অনেক লোকজন দাঁড়িয়ে। তো লোকজন দাঁড়াতে আমি নিচে এলাম, কারণ ওয়ার্ডের কোনো ব্যাপার হতেই পারে, অত লোক তো বাড়ির সামনে সকালবেলায়, তাহলে কি কোনো কোনো কারণ হতে পারে। আমি ধর্ম ধর্ম করে নেমে এলাম নিচে, গেট খুলে দেখছি, স্যার কিছু বলছিলেন? বলছে আমরা এসছি বাড়ি সার্চ ওয়ারেন্ট নিয়ে। আমরা সার্চ ওয়ারেন্ট হিন্দিতে বলছিল, তাহলে আমরা হিন্দি বলতে পারি না, একটু বাংলাতে বললে ভালো হয়। বলছে বাংলা জানি না, হিন্দিতেই জানি। তাহলে বেশ বলুন, আমি তাও কিছু কিছু জানি হিন্দি, যাই হোক হালকা হালকা জানি। যারা নিয়ে বললাম যে বেশ তাহলে বলুন কি বলছেন। নিয়ে বলছে যে সার্চ ওয়ারেন্ট। আমরা তাহলে কী করবেন এখন সার্চ ওয়ারেন্ট? এই যে ওয়ারেন্টটা দেখালাম, আপনাকে বাড়ি সার্চ করবো। আপনি চলুন, একশো বার চলুন, আমাদেরকে সসম্মানে ওদিকে বসিয়ে টসিয়ে মানে ভালোভাবে দেখি আমরা চুপচাপ সোফাতে তিনজন, আমাদের কাছে মোবাইলগুলো নিয়ে নিল, ওরা এক জায়গায় ইডি অফিসাররা ছিল, আমি আমার স্ত্রী আর আমার ছেলে এক জায়গাতে বসিয়ে দিল ওই সোফাতে, মোবাইলগুলো জমা নিল, ওরা বিভিন্ন ঘর তল্লাশি করেছে।
আপনারা কারা কারা? কি কিছু পেয়ে
কিচ্ছু না, কিচ্ছু না। আমরা হাসতে হাসতে খেলতে খেলতে বলেছি দাদা যত কিছু দেখুন, আমি এতক্ষণ যে ওরা এসছে সাড়ে সাতটা পৌনে আটটায়, আমি যাবার সময়তেও বললাম যদি আরও কিছুক্ষণ সার্চিং লাগে তো আপনি করতে পারেন, আমি বসছি স্যার, যেমন বসে আছি সেরকমই বসবো।
মূলত কি কি জিজ্ঞাসা করে, কি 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 জিজ্ঞাসা করছে?
আপনার জিজ্ঞাসা করলো যে ওই সবগুলো লোক আপনাদের কীভাবে কী করেছেন, কি করেন আপনি, ব্যবসা করি, আর কি কি করেন। মানে ব্যবসা তো আমরা আজকে এসেছি, কিন্তু আজকের থেকে ব্যবসা আমরা নয়, আমরা উনিশশো দুই মানে স্বাধীনতার উনিশশো দুই সালে আমার ঘরে জিনিস আমরা চাষবাস করতাম। এখন ইদানিং ছেলেপিলে চাষবাস ছেড়ে আগে দলিলে আমাদের লেখা দেখি চাষবাস করি, আমার বাবারা চাষবাসই করে এসছে।
জীবন কৃষ্ণ সাহা সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা
গিজসিংহ সাহা আত্মীয়তার সম্পর্ক যেটুকু হয়, হ্যালো হাই, কেমন আছে পিসি, কি আছে, তুই কেমন আছিস, কখন এলি, এইটুকু করে, তার বিষয়ে আর কিছু কোনো কথা নেই।
না, জীবন
না না না, জীবন কৃষ্ণ সাহা সম্বন্ধে বেশি কিছু তোলেনি না। সই আমাদের প্রপার্টি আমার কি আছে না আছে, আপনার পৈতৃক সম্পদ, এটা কি পৈতৃক, ওটা কি, এটা কি, কিভাবে নিয়েছেন, সেগুলোই জিজ্ঞেস করেছে।
কোনো হাজিরার নোটিশ দিয়ে গেছে?
হ্যাঁ, একটা ইয়ে দিয়েছে যেগুলো আপনি কিনেছেন বলছেন বা ব্যাংক লোন নিয়েছেন, সেগুলো পঁচিশ তারিখে আমাদের সঙ্গে একটু দেখা করবে। হ্যাঁ, ছোটো কোনো
ছোট ছোট।
আপনাকে দিল্লিতে ডেকেছে?
না না না, কলকাতা, কলকাতার অফিসে ওই যেগুলো ইয়ে, আমার সম্পত্তি, এটা যেমন পৈতৃক সম্পত্তি, ওটা কেনা সম্পত্তি, কি করে পেলাম না পেলাম সেগুলো জান।
হ্যাঁ, অন করা আছে, অন করা আছে, অন করা আছে।
কোনটা কেনা সম্পত্তি?
কি কেনা সম্পত্তি আছে, দুটো কেনা সম্পত্তি আছে।
কোনটা কেনা সম্পত্তি? আপনার নাম? আপনার নাম কোথায় আছে?
হ্যাঁ, এখানেই আছে।
আচ্ছা, ওই ওইগুলি কবে কবে নাগাদ কেনা হয়েছে?